হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Chotto Ghor vlog-এ আমি মৌসুমি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজ আমি যে জন্য ব্লগটা নিয়ে এসেছি সেই কারণটা তোমরা ভিডিও থাম্বনেল ও টাইটেল থেকে অবশ্যই বুঝে গেছো। তো সেই কারণটা হলো যে অনেক দিন ধরেই অনেকজন আমাকে বলছে কেন তুমি লাইভে আসো না। তো লাইভে কেন আসি না সেই কথাটা নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আরও অনেক কিছু কথা শেয়ার করব। তো তার আগে তোমরা ভিডিওটাকে কিন্তু ফুল ভিডিওটা দেখবে, স্কিপ না করে, বারবার বলছি। আর যারা যারা আমায় সাপোর্ট করছো তারা প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি লাইভে আসি না কারণ সমস্ত কাজ সারার পর বাচ্চাকে পড়ানো, তারপরে খাওয়ানোর পর অনেকটা সময় আমার চলে যাচ্ছে। তো তারপর আমি ভিডিওগুলো আমি করে রাখছি, আগে থেকে ভিডিওগুলো করে রাখছি, তারপর ভিডিওগুলো আপলোড করছি। আপলোড করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। দেরি হয়ে যাওয়ার পর আমি যখন আসছি লাইভে, লাইভে আসার পর দেখছি কেউ জয়েন হতে চাইছো না, তোমরা কেউ কমেন্টও করছো না। যারা যারা জয়েন করছো তারা কমেন্ট না করে চলে যাচ্ছ, আবার যারা যারা কমেন্ট জয়েন করছো কমেন্টও করছো কিছু কিছু জন। তো তোমাদের জন্য আমি লাইভ টাইমটা অনেকটা পিছিয়ে নিয়ে এসেছি। আমার লাইভ টাইম ছিল হচ্ছে 8টা থেকে 8:30টার মধ্যে। তো আমি এক লাইভ টাইমটা অনেকটা মানে পিছিয়ে নিয়ে গেছি, 8:30 9টার থেকে করে ফেলছি। তো এইরকম করতে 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 না কেউ দেখছি জয়েনই হচ্ছে না। তো তোমাদের টাইমের জন্য কিন্তু আমি কিন্তু টাইমটাকে পিছিয়ে দিয়েছি। আমার কিন্তু একটাই টাইম ছিল 8টা থেকে 8:30টার মধ্যে। তো বুঝতেই পারছো লাইভ টাইমটা অনেকটাই পিছিয়ে গেছে। তোমাদের জন্য অনেক কিছু কিছু মানুষের প্রবলেম হচ্ছিলো, সেই প্রবলেমের কথা আমি ভেবেই কিন্তু লাইভ টাইমটা পিছিয়ে নিয়ে গেছি। তো লাইভে এসে দেখছি এরকম অবস্থা, কেউ কোনো সাপোর্ট নেই, কারোর কোনো কমেন্ট নেই। তো আমি কীভাবে লাইভ করব? তোমরা যদি না আমাকে সাপোর্ট করো, তোমরা যদি না আমার পাশে থাকো, আমি কীভাবে ভিডিও বার করবো, কীভাবে আমি লাইভ করব, কীভাবে আমি ভিডিও করব? আর তোমরা যদি আমার কাছ থেকে ব্লগ ভিডিও চাও তো অবশ্যই তোমরা এই ভিডিও কমেন্ট করে যাবে যে দিদি আমি ব্লগ ভিডিও চাই, বা বান্ধবী কি বন্ধু যাই হোক বলো, ব্লগ ভিডিও আমার ভালো লাগে, তো তোমার এই ব্লগ ভিডিও দেখে আমার ভালো লেগেছে, তুমি অবশ্যই ব্লগ ভিডিও করো। তোমরা যদি এই সাপোর্টটা করো আমি আরও অনেক অনেক এরকম ধরনের ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তোমাদের কাছে পৌঁছে দেবো নানা নানা ধরনের ভিডিও। আমার লাইফস্টাইল সম্পর্কে তোমাদের অনেক রকম ভিডিও তোমরা ব্লগের মাধ্যমে শেয়ার করব। তার আগে তোমাদেরকে আমার হচ্ছে যে ফোনে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে তাদের সাবস্ক্রাইব করে দিতে বলবো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি ভিডিওগুলো দেখতে বলবো। দেখলেই হবে না, শুধু কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবে না। তো চলো আমি বলছি কিসের জন্য আমি লাইভে আসতে পারছি না, সেই কথাটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই, অনেক বক বক হলো।
আমি লাইভ ভিডিও নিয়ে এসেছিলাম। তো লাইভ ভিডিও, যখন আমার লাইভ ভিডিও প্রথম হচ্ছে লাইভ জার্নি, তখন আমার খুব খুব ভালো ভিউজ হচ্ছিলো, মানুষ আমায় সাপোর্ট করছিল। তারপরে আমার হঠাৎ করে একদিন শরীরটা খারাপ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ি আমি। তো তখন লাইভটা আমি ছেড়ে দিয়েছিলাম কিছুদিন, বসতে পারছিলাম না, একটু প্রবলেম ছিল, তো মাজায় সমস্যা ছিল, আমি বসতে পারছিলাম না, তার জন্য আমি ব্লগ ভিডিও লাইভটা ছেড়ে দিয়েছিলাম। তো যখন আমি লাইভটা আবার ব্যাক করলাম, তখন দেখছি কেউ জয়েন হতে চাইছো না, কেউ আসছো না, লাইভটা জয়েন করছো না। যারা যারা জয়েন করছো তারা ইগনোর করে চলে যাচ্ছ, কোনো মেসেজ করছো না, লাইভ থেকে বেরিয়ে চলে যাচ্ছ। তোমাদের কাছ থেকে আমি এই ধরনের আচরণ একদম আশা করিনি, তবু তোমরা এরকম ধরনের আচরণ আমার সঙ্গে করেছো, এরকমই ব্যবহারটা আমাকে দিয়েছো। তো আমার মন একদম লাইভ থেকে সরে গেছে, আমি লাইভ করতে একদমই চাইছি না, কারণ দেখতে পাচ্ছ শর্টগুলো করার পর আমি লাইভটা করার সময় যদিও পাই, আমি লাইভে আর বসছি না। তো অনেক জনাকার কথা ভেবেই কিন্তু আমি লাইভ টাইমটা পিছিয়ে নিয়ে গেছিলাম, তবু তারা এখন সাপোর্ট করছে না, ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই। আমি জানি তোমাদের ভুল একদিন তোমরা বুঝতে পারবে, আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবে। তো সাপোর্ট প্লিজ তোমরা সাপোর্ট করো। আবার আমার এই লাইভ যে ব্লগটা দেখে তোমরা অবশ্যই সাপোর্ট করবে। যদি তোমরা সাপোর্ট করো, আমি প্রমিস করছি, তোমাদেরকে কথা দিচ্ছি, আবার আমি লাইভ নিয়ে আসবো আমার চ্যানেলে। তো আরও ব্লগ ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ব্লগ ভিডিও, যদি তোমরা চাও। যদি তোমাদের এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেদের খেয়াল রাখুন।